আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না।
Breaking news that we're getting from Bangladesh. We are hearing that the Bangladesh Prime Minister has resigned and left the country.
সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়। আজ থেকে বহু বছর আগে কবি সুকান্ত ভট্টাচার্য যখন এ লাইনগুলো লিখেছিলেন, তখন কি তিনি জানতেন এত বছর পরে এসেও তার এ লেখা এত বেশি প্রাসঙ্গিক হয়ে উঠবে, এত জীবন্ত হয়ে উঠবে? হ্যাঁ, বাংলাদেশ যে কারো কাছে মাথা নত করে না তার নজির এই প্রথম নয়। বাহান্ন, বাষট্টি, উনসত্তর, একাত্তর কিংবা নব্বই, জ্বলে পুড়ে মরে ছারখার হয়ে গেলেও ন্যায়ের প্রশ্নে, অধিকারের প্রশ্নে বাংলাদেশ কখনো ছাড় দেয়নি, হার মানেনি। বাঙালির বিজয়ের এই গৌরবগাথায় নতুন এক অধ্যায়ের সংযুক্তি হয়েছে মাত্র সেদিন, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে। তীব্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন পনেরো বছরের অধিক সময় ধরে ক্ষমতা দখল করে রাখা স্বৈরাচারী শাসক শেখ হাসিনা। গণমানুষের সেই বিজয়ের গল্প নিয়েই আমাদের আজকের এপিসোড। ভিডিও লেন্থ দেখেই হয়তো বুঝতে পারছেন এটি তথ্যচিত্রের গতানুগতিক কোনো ডকুমেন্টারি নয়। পুরো এপিসোডটি এমনভাবে সাজানোর চেষ্টা করা হয়েছে যেন তা এক রক্তক্ষয়ী সংগ্রামের প্রামাণ্য দলিল হয়ে থাকে। আজ থেকে বহু বছর পর যখন চুলে পাক ধরবে, চামড়া ঝুলে পড়বে, তখন যেন তরুণ প্রজন্মকে ভিডিওটা দেখিয়ে বলতে পারি, এই যে দেখো, একদিন আমরাও তোমাদের মতো তরুণ ছিলাম। ন্যায়সঙ্গত দাবি আদায়ে রাজপথে নেমে অনেক ত্যাগ তিতিক্ষার পর অবশেষে উৎখাত করেছিলাম পরাক্রমশালী জালিমকে। না, বাড়িয়ে বলছি না, জাতির ওই চরম ক্লান্তি লগ্নে ঘরে বসে থাকতে পারেনি তথ্যচিত্র টিমও। হাজারো ছাত্র জনতার কণ্ঠে দীপ্ত স্লোগান, অবরোধ, পুলিশের ধাওয়া, টিয়ারশেল, রাবার বুলেট, সশরীরে রাজপথে থেকে এ সবকিছুরই গর্বিত সাক্ষী হয়েছি আমরা। সবকিছু কাটিয়ে উঠে নতুন এক বাংলাদেশে স্বাধীনভাবে আমাদের এ প্রত্যাবর্তন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। স্বাধীন বাংলায় সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থার প্রবর্তন হয় উনিশশো বাহাত্তর সালে। বিভিন্ন সময়ে নানা পরিবর্তন ও পরিবর্ধনের পর দুই হাজার বারো সালে এ কোটার পরিমাণ দাঁড়ায় ছাপ্পান্ন শতাংশে। অর্থাৎ শতকরা মাত্র চুয়াল্লিশ জন মেধার ভিত্তিতে নিয়োগ পেতেন। সনদধারী মুক্তিযোদ্ধা ও তাদের বংশধর, যারা কিনা মোট জনসংখ্যার মাত্র শূন্য দশমিক এক তিন শতাংশ, তাদের জন্য বরাদ্দ ছিল মোট চাকুরির তিরিশ ভাগ। এ চরম বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বিরুদ্ধে সর্বপ্রথম আওয়াজ ওঠে দুই হাজার তেরো সালের জুলাই মাসে।
সে সময় চৌত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় অনুত্তীর্ণ পরীক্ষার্থীদের একাংশ সর্বপ্রথম কোটা বাতিলের দাবিতে আন্দোলন শুরু করে। তবে এ আন্দোলন সফলতার মুখ দেখেনি। দুই হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি বিদ্যমান কোটা প্রথা বাতিল করে সে ব্যবস্থার পুনর্মূল্যায়ন করতে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। কিন্তু পাঁচই মার্চ ওই রিটটি খারিজ করে দেয় হাইকোর্ট। রিট দায়েরের পর থেকেই কোটা সংস্কারের দাবিতে বিচ্ছিন্নভাবে আন্দোলন চললেও তা ব্যাপক আকার ধারণ করে এপ্রিলে। মুক্তিযোদ্ধাদের সন্তানেরা সুযোগ পাবে না, রাজাকারের বাচ্চারা সুযোগ পাবে। তৎকালীন কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীর এমন ন্যক্কারজনক মন্তব্যে আরও ফুঁসে ওঠে ছাত্র সমাজ। ছাত্রদের দমনে রাজপথে নামে পুলিশ ও আওয়ামী সরকারের ছাত্র নামধারী সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ। পুলিশের টিয়ার শেল, লাঠিচার্জ আর ছাত্রলীগ সন্ত্রাসীদের দেশীয় অস্ত্রের আঘাতে বহু শিক্ষার্থী গুরুতর আহত হয়। সোশ্যাল মিডিয়ার কল্যাণে এসব হামলার বিভিন্ন ছবি ও ফুটেজ ছড়িয়ে পড়ে সর্বত্র। কিন্তু শেষমেশ আন্তর্জাতিক চাপের মুখে নতি স্বীকার করে সরকার। সে বছরের চৌঠা অক্টোবর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা ব্যবস্থা বাতিল করে পরিপত্র জারি করা হয়। ফলে সেবারের মতো কোটা সংস্কার আন্দোলনের পরিসমাপ্তি ঘটে। আন্দোলনের তৃতীয় ও চূড়ান্ত ধাপের সূত্রপাত হয় এবছরের জুন মাসে। দুই হাজার একুশ সালে অহিদুল ইসলাম সহ সাতজন মুক্তিযোদ্ধার সন্তান দুই হাজার আঠারো সালে জারিকৃত কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছিলেন। এরই পরিপ্রেক্ষিতে পাঁচই জুন হাইকোর্ট ওই পরিপত্র বাতিল বলে রায় দেয়। এ রায় প্রকাশিত হওয়ার পরই ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। নয়ই জুন হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে সরকার। কিন্তু শিক্ষার্থীরা দাবি করে সংসদে আইন পাশ করে কোটা প্রথার সংস্কার করতে হবে। সরকার কিন্তু চাইলে এমনটা আরও অনেক আগেই করতে পারত, ইচ্ছা করেই করেনি তারা। দশই জুন আন্দোলনকারীরা দাবি মেনে নেওয়ার জন্য সরকারকে তিরিশে জুন পর্যন্ত সময় বেঁধে দেয় ও ঈদুল আজহা উপলক্ষে আন্দোলনে বিরতি ঘোষণা করে। কিন্তু কোটা পুনর্বহালের রায়ের প্রায় এক মাস অতিবাহিত হওয়ার পরও সরকারের পক্ষ থেকে তেমন কোনো জোরদার পদক্ষেপ নেওয়া হয়নি। ফলশ্রুতিতে পহেলা জুলাই থেকে নবগঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে রাজপথে নেমে আসে বাংলার ছাত্র সমাজ। দুই থেকে ছয়ই জুলাই দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা বিক্ষোভ, মানববন্ধন ইত্যাদি কর্মসূচি পালন করে। তবে আন্দোলন তীব্র আকার ধারণ করে সাতই জুলাই থেকে। এদিন থেকে সারা দেশে গুরুত্বপূর্ণ সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ শুরু করে ছাত্ররা। এই কর্মসূচির নাম দেওয়া হয় বাংলা ব্লকেড। দশই জুলাই দুজন শিক্ষার্থীর আবেদনের প্রেক্ষিতে কোটার বিষয়ে চার সপ্তাহের স্থিতাবস্থার আদেশ দেয় আপিল বিভাগ। এ বিষয়ে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয় সাতই আগস্ট। আপিল বিভাগের রায় না আসা পর্যন্ত ছাত্রদেরকে ধৈর্য ধারণের আহ্বান জানানো হয়। কিন্তু পনেরো বছরের অধিক সময় ধরে চলা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দুঃশাসন পর্যালোচনা করলে একটা বাচ্চাও বুঝবে এগুলো সবই ছেলে ভুলানো গপ্প মাত্র। বিচার বিভাগ যে সরকারের হাতের পুতুল, যা কিছু হচ্ছে সব যে শেখ হাসিনার ইশারাতেই হচ্ছে, জুডিশিয়ারি স্টাম্প লাগিয়ে তিনি যে নিজের ইচ্ছারই একটা আইনগত বৈধতা নিতে চাচ্ছেন তা বুঝতে বাকি ছিল না কারোরই। কাজেই আপিলের রায় কি আসবে তা সহজেই অনুমেয় ছিল। কিন্তু কোটা পুনর্বহালে সরকারের কি লাভ? দেখুন, কোটা পুনর্বহাল হওয়া মানে মোট চাকরির তিরিশ শতাংশ সনদধারী মুক্তিযোদ্ধাদের বংশধররা পেত।
আর মুক্তিযোদ্ধাদের এই সনদ দিয়ে থাকে খোদ সরকারই। এই ক্ষমতার পরিপূর্ণ অপব্যবহার করে পছন্দের লোকদের মুক্তিযোদ্ধা সনদ দিয়ে কোটার চাকরিতে ঢোকানোর এক অভিনব পদ্ধতি চালু করেছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী সরকার। আর এভাবে যারা চাকরি পেত, স্বাভাবিকভাবেই তারা সরকারের প্রতিটি আদেশে জি হুজুর ছাড়া টু শব্দটিও করত না। ফলে গুম, খুন, মিথ্যা মামলা, ভোট চুরি আর ডামি ইলেকশনের ভিতের উপর গড়ে ওঠা শেখ হাসিনার এই সাম্রাজ্য বেশ বহাল তবিয়াতেই টিকেছিল বছরের পর বছর। মূল ঘটনা প্রবাহে ফেরা যাক। আন্দোলনের সবচাইতে বড় টার্নিং পয়েন্ট ছিল সম্ভবত চোদ্দই জুলাই। সেদিন সদ্য চীন সফর করে আসা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাংবাদিকদের কোটা বিষয়ক এক প্রশ্নের জবাবে বলেন, তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চা নাতিপুতিরা হলো মেধাবী, তাই না? তার এই বিতর্কিত মন্তব্যের প্রতিক্রিয়ায় সেদিন রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেন। এই মিছিলের মূল স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানকে ইস্যু করে তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ আওয়ামী লীগের অনেকেই উস্কানিমূলক বক্তব্য দিতে থাকেন। ওবায়দুল কাদের দম্ভ ভরে বলেন, আত্মস্বীকৃত রাজাকারদের জবাব দিতে ছাত্রলীগই যথেষ্ট। অথচ শিক্ষার্থীরা এই স্লোগানের মাধ্যমে কিন্তু নিজেদেরকে রাজাকার দাবি করেনি, বরং শেখ হাসিনার বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে এই স্লোগান ছিল একটা স্যাটায়ার মাত্র। তা হয় ওই মাথামোটাদের মগজে ঢুকেনি, বা ঢুকলেও ক্ষমতার অহংকারে তারা তা মানতে চায়নি। ওবায়দুল কাদেরের ওই মন্তব্যের পর পনেরোই জুলাই সভাপতি সাদ্দামের নেতৃত্বে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে ব্যাপক হামলা চালায় ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী। মানুষের বেশধারী পাচাটা কুকুরগুলো নারী শিক্ষার্থীদেরকেও রক্তাক্ত করতে ছাড়েনি। এমনকি হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি থাকা আহত ছাত্রদের উপরও নারকীয় তাণ্ডব চালায় তারা। তাদের এই বর্বরতা দুই হাজার আঠারো সালের হামলাকেও হার মানায়। তবে এবার শিক্ষার্থীরা চুপ করে বসে থাকেনি, তারাও পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। তাদের প্রবল প্রতিরোধের মুখে ষোলোই জুলাই হল ছেড়ে পালাতে শুরু করে ছাত্রলীগের নেতাকর্মীরা। একে একে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হল ছাত্রলীগ মুক্ত হবার খবর আসতে থাকে। ছাত্রলীগের নেতাকর্মীদের রুমগুলোতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। ছাত্রলীগের প্রচেষ্টা বিফলে যাবার পর মাঠে নামে পুলিশ। লাঠিচার্জ, টিয়ারশেল আর ছররাগুলি ছুড়ে আন্দোলনরত শিক্ষার্থীদের দমাতে চেষ্টা করে তারা। ষোলো তারিখ দুপুরের পর আন্দোলন চলাকালে বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নির্ভীক ছাত্র আবু সাইদকে পুলিশ পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করে। মুহূর্তেই এ হত্যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়ে। শহীদ আবু সাইদ হলেন কোটা বিরোধী আন্দোলনের প্রথম স্বীকৃত শহীদ। দরিদ্র বাবা মায়ের একমাত্র অবলম্বন মেধাবী ছাত্র আবু সাইদের এমন মর্মান্তিক মৃত্যুতে সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। তুই মোর সাওয়াক চাকরি না দিবু না দে, কিন্তু মারলু কেনে? আবু সাইদের মায়ের এই করুণ আহাজারির সামনে শোকে স্তব্ধ হয়ে যায় গোটা জাতি।
তবে থেমে থাকেনি বাংলার দুর্বার ছাত্র জনতা। শোককে শক্তিতে পরিণত করে নতুন উদ্যমে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে সতেরো তারিখে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। কিছু কিছু শিক্ষার্থী হল ত্যাগ করলেও অনেকেই হল ছাড়তে অস্বীকৃতি জানায়। এদিন সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভাষণে তিনি সংঘর্ষ ও প্রাণহানির জন্য কিছু মহলকে দায়ী করেন, সাথে তার সেই পুরনো মায়াকান্না, আপনজন হারানোর বেদনা যে কত কষ্টের তা আমার থেকে বেশি আর কে জানে। কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো তা তদন্ত করে বের করার কথাও উল্লেখ করেন তিনি। কি ছাই তদন্ত করতেন কে জানে, উস্কানিদাতা তো তিনি নিজেই। তারই বিতর্কিত মন্তব্যের কারণেই এমন সহিংসতার সূত্রপাত। যাই হোক, এ ভাষণে তিনি সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত সকলকে ধৈর্য ধরার আহ্বান জানান এবং রায় শিক্ষার্থীদের পক্ষেই আসবে এমন ইঙ্গিত দেন। তবে তার এই মিষ্টি কথায় চিড়ে ভেজেনি, বরং সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা করে শিক্ষার্থীরা। রাত থেকে বন্ধ করে দেওয়া হয় মোবাইল ইন্টারনেট। এদিকে পুলিশ দিয়ে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল ত্যাগে বাধ্য করা হয়। ফলে আন্দোলন কিছুটা স্তিমিত হওয়ার আশঙ্কা দেখা দেয়। এ পর্যায়ে আন্দোলনে নতুনভাবে প্রাণ সঞ্চার করে বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। আঠারো তারিখে বিটিভি ভবন সহ বেশ কয়েকটি সরকারি স্থাপনায় অগ্নিসংযোগ করা হয়। পুলিশের গুলিতে একের পর এক ছাত্র হত্যার খবর আসতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এমনকি আন্দোলনরত শিক্ষার্থীদের ভিড়ের মধ্যে র্যাবের গাড়ি উঠিয়ে চাপা দেওয়ার মতো নৃশংস বর্বর দৃশ্যেরও দেখা মেলে। এদিন সন্ধ্যায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন আলোচিত বিইউপি শিক্ষার্থী ও স্বনামধন্য ফ্রিল্যান্সার মীর মুগ্ধ। ভাই, পানি লাগবে কারো পানি? মৃত্যুর কিছুক্ষণ পূর্বেও এভাবে আন্দোলনকারীদের মধ্যে খাবার পানি বিতরণ করছিলেন তিনি। শহীদ মুগ্ধর সেই ভিডিও ফুটেজ কাঁদিয়েছে গোটা জাতিকে। পরিস্থিতি পুরোপুরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় আঠারোই জুলাই রাত থেকে সকল ধরনের ইন্টারনেট সেবা বন্ধ করে দেয় সরকার। ফলে গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে বাংলাদেশ। কিন্তু এতেও আন্দোলন থেমে থাকেনি। উনিশ তারিখে মেট্রো রেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটে। এদিন বিকেলে নরসিংদীর একটি কারাগার দখল করে আটশো ছাব্বিশ জন বন্দীকে ছেড়ে দেওয়া হয়। লুট করা হয় পঁচাশিটি অস্ত্র ও কয়েক হাজার রাউন্ড গুলি। মধ্যরাত থেকে দেশে কারফিউ জারি করা হয়, মোতায়েন করা হয় সেনাবাহিনী। এদিন তৎকালীন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক দাবি করেন, ডেটা সেন্টারে আগুন লাগার কারণে বন্ধ রয়েছে ইন্টারনেট। এ যে কত বড় নির্লজ্জ মিথ্যাচার ছিল তা এখন সবার কাছে দিনের আলোর মতোই পরিষ্কার। মূলত ইন্টারনেট বন্ধ করে আর কারফিউ দিয়ে সারা দেশে যোগাযোগ বিচ্ছিন্ন করে সরকারি নির্দেশে শুরু হয় crackdown. Chinese rifle, assault rifle, pistol আর স্নাইপার দিয়ে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হয় নিরস্ত্র ছাত্রদের। এমনকি হেলিকপ্টার থেকেও চালানো হয় গুলি। উনিশ, বিশ ও একুশ তারিখ জুড়ে চলে এই নৃশংস গণহত্যা। এই গণহত্যায় যে শুধু শিক্ষার্থীরাই নিহত হয় তা কিন্তু নয়, এলোপাথাড়ি গুলিতে সাধারণ পথচারীদের অনেকেই মারা যান।
এমনকি বাসার ভেতরে থাকা চার বছরের আব্দুল আহাদ কিংবা ছয় বছর বয়সী রিয়া গোপের মতো শিশুরাও রেহাই পায়নি। তবে ইন্টারনেট না থাকায় এই নারকীয় হত্যাযজ্ঞের কথা তখন জানতে পারেনি দেশবাসী। একুশে জুলাই সুপ্রিম কোর্ট সরকারি চাকরিতে কোটা ছাপ্পান্ন শতাংশ থেকে কমিয়ে সাত শতাংশ করার নির্দেশ দেয়। পরদিন তৎকালীন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত দাবি করেন, আন্দোলনকারীদের কেউ কেউ নেশাগ্রস্ত ছিল বলে প্রমাণ পাওয়া গেছে, অথচ তারা নিজেরাই ক্ষমতার দম্ভের ড্রাগে আসক্ত হয়ে আবোলতাবোল বকছিলেন। তেইশে জুলাই ব্যবসায়ী ও আন্তর্জাতিক মহলের চাপে ইন্টারনেট চালু করতে বাধ্য হয় সরকার। তবে বন্ধ রাখা হয় ফেসবুক সহ বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া। কিন্তু ভিপিএনের কল্যাণে গত কয়েকদিন ধরে চলা গণহত্যার ছবি ও ভিডিও একে একে প্রকাশ পেতে থাকে সোশ্যাল মিডিয়াগুলোতে। শুধু তাই নয়, প্রতি রাতে দেশের বিভিন্ন এলাকায় রোডলাইট অফ করে ব্লক রেইড চালিয়ে আন্দোলনের সাথে জড়িত শিক্ষার্থীদের তুলে নিয়ে যেতে থাকে পুলিশ। কারোরই আর বুঝতে বাকি থাকে না কেন ইন্টারনেট বন্ধ করে রাখা হয়েছিল। আন্দোলনের এ পর্যায়ে দেশের বাইরে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন আমাদের রেমিটেন্স যোদ্ধারা। অনেকেই রেমিটেন্স পাঠানো থেকে বিরত থাকেন, কেউ বা তা পাঠান হুন্ডির মাধ্যমে। ফলে ডলার সংকটে পড়ে সরকার। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর ও প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের মধ্যকার সম্প্রতি ফাঁস হওয়া এক ফোন আলাপে এর প্রমাণ মেলে। যেখানে প্রতিদিন প্রায় একশো মিলিয়ন ডলার রেমিটেন্স আসত, সেখানে বাইশ থেকে সাতাশ জুলাই এই ছয় দিনে দেশে এসেছিল মাত্র আটাত্তর মিলিয়ন ডলার। এরই মধ্যে ভুলক্রমে জাতিসংঘের লোগো সম্বলিত হেলিকপ্টার ও ট্যাঙ্ক ব্যবহার করে বিপাকে পড়ে সেনাবাহিনী। পঁচিশে জুলাই মেট্রো রেলের পুড়িয়ে দেওয়া স্টেশনের ক্ষয়ক্ষতি পরিদর্শনে গিয়ে মায়াকান্না জুড়ে দেন শেখ হাসিনা। অথচ শত শত মায়ের কোল খালি করার সময় এই সাইকোপ্যাথের শোক যে কোথায় যায় তা তিনিই ভালো জানেন। ছাব্বিশে জুলাই স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে তৎকালীন ডিবি প্রধান হারুন কোটা আন্দোলনের তিন সমন্বয়ককে নিরাপত্তার অজুহাতে তুলে নিয়ে গিয়ে ডিবি কার্যালয়ে আটকে রাখেন। আঠাশে জুলাই নাগাদ এ সংখ্যা ছয়ে গিয়ে দাঁড়ায়। এদিন মোবাইল ইন্টারনেট সচল করে দেওয়া হয়, তবে যথারীতি বন্ধ থাকে সোশ্যাল মিডিয়া। রাত দশটার দিকে জিম্মিকৃত সমন্বয়করা ডিবি কার্যালয়ে বসেই চলমান আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। কিন্তু তাদেরকে যে এ ঘোষণা দিতে বাধ্য করা হয়েছে তা ছোট বাচ্চারাও বুঝেছিল। সাবেক ডিবি প্রধান হারুন হয় নিজেই ঘাস খেতেন অথবা ভাবতেন দেশের সাধারণ জনগণ ঘাস খায়। তা না হলে সমন্বয়কদের একসাথে বসিয়ে ভালো ভালো খাবার খাওয়ানোর ভিডিও প্রচার করে কি বোঝাতে চেয়েছিলেন তিনি? যাক সে কথা, সম্মিলিত ছাত্র জনতা সাফ জানিয়ে দেয়, শহীদদের রক্তের সাথে বেইমানি করতে পারবে না তারা। ছাত্র হত্যার দায়ে শেখ হাসিনার ক্ষমা প্রার্থনা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ ইতিপূর্বে উত্থাপিত নয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। কোটা আন্দোলনকে ঘিরে নিহত ব্যক্তিদের স্মরণে তিরিশে জুলাই দেশব্যাপী শোক পালন করার সিদ্ধান্ত নেয় সরকার। মাছের মায়ের পুত্র শোক আর কাকে বলে? সরকারের এ ভণ্ডামিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে দেশবাসী। গোটা ফেসবুক ছেয়ে যায় লাল রঙের প্রোফাইল পিকচারে। মুখে লাল কাপড় বেঁধে র্যালি করেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।
তেরো দিন বন্ধ থাকার পর একত্রিশে জুলাই খুলে দেওয়া হয় সোশ্যাল মিডিয়া সাইটগুলো। এদিন সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে পড়েন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নিজের দলের লোকেরাই তাকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। পরদিন ডিবি কার্যালয়ে জিম্মিকৃত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়। শুরু থেকেই সরকার আন্দোলনে সহিংসতার দায় বিরোধী দলগুলোর উপরে চাপিয়ে আসছিল। আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে এদিন বিকেলে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে সরকার। ওদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী গুন্ডা কর্তৃক ছাত্রদের উপর দমন পীড়ন ও গ্রেফতার চলতেই থাকে। তেসরা আগস্ট শেখ হাসিনা আন্দোলনকারীদের সাথে আলোচনার প্রস্তাব দিলে গুলি আর সন্ত্রাসের সাথে কোনো সংলাপ হয় না জানিয়ে তারা তা প্রত্যাখ্যান করে দেয়। বিকেলে সকল শ্রেণী পেশার আনুমানিক দুই লক্ষ মানুষ সমবেত হন কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখান থেকেই শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে চৌঠা আগস্ট থেকে সারা দেশে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অন্যান্য সেনা কর্মকর্তাদের সাথে এক জরুরি বৈঠকে বসেন। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, সেনাবাহিনী আর গুলি চালাবে না, সাধারণ মানুষের পাশে থাকবে তারা। পরদিন চৌঠা আগস্ট অসহযোগ আন্দোলনের প্রথম দিনে রাস্তায় নেমে আসে শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ। দলীয় নির্দেশনা মোতাবেক আওয়ামী সন্ত্রাসীরা দেশের বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের উপর সশস্ত্র হামলা চালায়। এদিন নিষ্ক্রিয় ভূমিকা পালন করে পুলিশ। শুরুতে কিছুটা পেছপা হলেও শেষমেশ পাল্টা আক্রমণ চালিয়ে আওয়ামী গুন্ডাদের রুখে দিতে সক্ষম হয় সাধারণ ছাত্র জনতা। এছাড়া কোনো কোনো জায়গায় ছাত্রলীগের হামলা থেকে শিক্ষার্থীদের রক্ষা করে সেনাবাহিনী। ফলে পিছু হটতে বাধ্য হয় সরকারের চামচারা। সম্পূর্ণ আন্দোলনের মধ্যে এই দিনটিই ছিল সবচাইতে বেশি রক্তক্ষয়ী। শুধুমাত্র এই একদিনেই শতাধিক মানুষ মৃত্যুবরণ করে। এদিন সিরাজগঞ্জের এনায়েতপুরের থানায় অতর্কিত হামলায় তেরো পুলিশ সদস্য নিহত হয়। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকারকে পদত্যাগে বাধ্য করতে পূর্ব ঘোষিত ছয় তারিখে লং মার্চ টু ঢাকা কর্মসূচি পাঁচ তারিখে নিয়ে আসা হয়। সর্বস্তরের জনগণকে ঢাকা অভিমুখে যাত্রা করার আহ্বান জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। কিন্তু কারফিউকে বুড়া আঙুল দেখিয়ে রাত থেকেই দলে দলে মানুষ ঢাকা অভিমুখে আসতে থাকে। গণপরিবহন বন্ধ থাকার পরেও যে যেভাবে পেরেছে ছুটেছে ঢাকার দিকে। ওই দিন রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন। তবে তিনি তা মানতে চাননি, বরং কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন। পাঁচই আগস্ট সকাল থেকেই থমথমে ছিল রাজধানী ঢাকার পরিবেশ। এক ভয়ানক অনিশ্চয়তার আবহ ঢাকার আকাশে বাতাসে। কি ঘটবে আজ? সাধারণ মানুষকে সাথে নিয়ে ছাত্র জনতা কি পারবে বিজয় ছিনিয়ে আনতে, নাকি রক্তপিপাসু খুনি হাসিনার নির্দেশে আবারও রঞ্জিত হবে রাজপথ? সেনাবাহিনী কি সত্যি জনগণের পাশে থাকবে, নাকি নির্বিচারে চালাবে গুলি? এত সব অনিশ্চয়তা আর শঙ্কার মধ্যেও বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে রাস্তায় নামতে শুরু করে। সকাল সাড়ে দশটায় শিক্ষার্থীরা শহীদ মিনারে জড়ো হওয়া শুরু করলে আবারও অ্যাকশনে নামে পুলিশ। সেই সাথে আবারও বিচ্ছিন্ন করে দেওয়া হয় ইন্টারনেট। দেশব্যাপী ব্যাপক অনিশ্চয়তা আর শঙ্কা বাড়তেই থাকে।
অনেকেই ধরে নেয় ঢাকার রাস্তায় রক্তগঙ্গা বইবে আজ, কিন্তু না, সার্বিক পরিস্থিতি তখন ক্রমান্বয়ে ভিন্ন দিকে মোড় নিচ্ছে। তিন বাহিনীর প্রধান ও পুলিশের আইজিপিকে ডাকা হয় গণভবনে। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন হাসিনা। বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও উল্লেখ করেন তিনি। শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা তা মানতে নারাজ। তখন কর্মকর্তাদের অনুরোধে শেখ রেহানা তার বড় বোনকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাতেও কাজ হয়নি। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ফোনে কথা বলেন এক শীর্ষ কর্মকর্তা। শেষমেশ ছেলে জয়ের কথায় পদত্যাগে রাজি হন শেখ হাসিনা। তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য, কিন্তু ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। ভাষণ রেকর্ড করতে গেলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে গণভবন ত্যাগের জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এরপর গণভবন ছেড়ে ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে আসেন শেখ হাসিনা। সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয়। তারপর তারা বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোনসহ ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি শেখ হাসিনা। দুপুর দুটোর পরই তার পালিয়ে যাবার খবর ছড়িয়ে পড়ে সারা দেশে। বাঁধভাঙা উল্লাসে ফেটে পড়ে সর্বস্তরের মানুষ। ঢাকাসহ দেশের সর্বত্র আনন্দ মিছিল বের করা হয়। লোকে লোকারণ্য হয়ে যায় রাজপথ। এদিকে রোডমার্চে অংশগ্রহণকারীরা পৌঁছে যায় গণভবনে। শেখ হাসিনার ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র নিয়ে যেতে থাকে সাধারণ মানুষ, যদিও পরবর্তীতে তার অধিকাংশই ফিরিয়ে দেওয়া হয়েছে। বেলা সাড়ে তিনটায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার পদত্যাগের কথা ঘোষণা করেন। এভাবেই চরম লজ্জাজনক পতন ঘটে দেশের ইতিহাসের সবচাইতে বড় স্বৈরশাসকের। কিন্তু সামান্য এক কোটা সংস্কার আন্দোলন থেকে পনেরো বছরের অধিক সময় ধরে জেঁকে বসা জালিমের পতন হল কিভাবে? আসলে এ পতনের কারণ শুধু কোটা সংস্কার নয়, পনেরো বছর ধরে সাধারণ মানুষের অন্তরে জমে থাকা তীব্র ক্ষোভ, বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে চলা অত্যাচারের স্টিমরোলার, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, সীমাহীন দুর্নীতি ও লুটপাট, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ছাত্রলীগ ও যুবলীগের অত্যাচার ও চাঁদাবাজি এবং সর্বোপরি শেখ হাসিনার অহংকার ও দাম্ভিকতার ফলে জনমনে যে ক্রোধের বারুদ জমা হয়েছিল, কোটা সংস্কার আন্দোলন সেই বারুদে একটি স্ফুলিঙ্গ হিসেবে যোগ হয়েছিল মাত্র। আর ইতিহাস সাক্ষী, ছাত্রদের বুকে গুলি চালিয়ে ক্ষমতায় টিকে থাকতে পারেনি বিশ্বের কোনো স্বৈরশাসক। শেখ হাসিনার এই লজ্জাজনক পতন সে ইতিহাসের পুনরাবৃত্তি ছাড়া আর কিছুই নয়।
শহীদ ডট ইনফো এর তথ্য অনুযায়ী এ ভিডিও তৈরির আগ পর্যন্ত আন্দোলনে শহীদ হয়েছে ছয়শো পঞ্চাশ জনেরও অধিক মানুষ। তবে আনঅফিসিয়াল রেকর্ড অনুযায়ী মৃতের সংখ্যা কয়েক হাজারও হতে পারে। প্রায় তেত্রিশ হাজার আহতের কেউ না কেউ প্রতিদিনই মারা যাচ্ছে। গ্রেফতার ও নিখোঁজ হয়েছে এগারো হাজারেরও বেশি। ফলে লাশের মিছিল যে আরও কত লম্বা হবে তা এখনও বলা যাচ্ছে না। অনেকের হয়তো লাশই পাওয়া যাবে না কোনোদিন। এত এত আত্মত্যাগের মধ্য দিয়ে পুনরায় স্বাধীনতা অর্জিত হয়েছে সত্যি, কিন্তু জানেনই তো, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা ঢের কঠিন। তাই সজাগ থাকতে হবে আমাদের। দেশের প্রতিটি সেক্টর আজ ধ্বংসের দোরগোড়ায়। সেই ধ্বংসস্তূপের জঞ্জাল সরিয়ে দেশ পুনর্গঠনে আত্মনিয়োগ করার দায়িত্ব আমার, আপনার, সবার।